হ্যালো গাইস, আমি রিজু, আর আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাত্তা না দেওয়া। হয়তো তোমার খুব কাছের মানুষ বা তুমি সেই মানুষটাকে খুব কাছের মনে করো, কিন্তু সেই মানুষটা কিছুদিন তোমার সাথে কথা বলার পর তারপর আর পাত্তা দিচ্ছে না। তো সেইখানে তার থেকে পাত্তা আদায় করার জন্য তোমার কি করা উচিত বা তুমি কি করবে? কারণ কেউ পাত্তা না দিলে আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ সেই মানুষটাকে হয়তো আমরা খুব বেশি কাছের মনে করে ফেলি, কিন্তু হঠাৎ করে সে আবার Patta dai na, সে আমাদেরকে দূরে সরিয়ে দেয় বা সামনে থাকলেও সে ওইভাবে কথাই বলে না। তো সেইখানে আমাদের মনোবল বলো বা আমাদের নিজের একটা পার্সোনাল ব্যাপার থাকে যে সেটা নষ্ট হয়ে যায়, যে তখন নিজেকে নিজে ছোট মনে হয়। তো সেইখানে কি করব? তো আজকে তোমাদেরকে একটাই কাজ করতে বলবো, সেই কাজটা করো, সে তোমাকে এক সপ্তাহের মধ্যে পাত্তা দিতে বাধ্য। তো চলে যাচ্ছি পয়েন্টটার দিকে, তোমরা দেখে নাও আর এটাকে অবশ্যই অ্যাপ্লাই করবে যে তোমাদেরকে পাত্তা দিচ্ছে না তারপর। তো তোমাদের যেটা করতে হবে সেটা হলো জাস্ট তিন দিন, জাস্ট তিনটে দিন তোমাদেরকে কি করতে হবে যে সেই মানুষটাকে বেশি করে পাত্তা দিতে হবে। মানে যেই পরিমাণ তার উপর তুমি এফোর্ট লাগাতে, যে তার সাথে কথা বলার চেষ্টা করতে, সে যদি কাছে থাকতো তার সাথে মানে সামনে গিয়ে কথা বলার চেষ্টা করতে, মানে বেশি বেশি করে চেষ্টা করতে না, তো আরও বেশি করতে হবে তোমাকে। সে কথা বলছে না তো, ধরো তোমার সাথে কলেই কথা বলছে না, তো তুমি তাকে বেশি বেশি করে কল করো, সারাদিনে পাঁচশো কল করে ফেলো, ঠিক আছে, তাও কথা বলছে না, এরকম তিন দিন করো কল। বা তোমার যদি সামনেই থাকে, তোমার যদি কোনো বন্ধুই হয়ে থাকে সে, তো তার সাথে মানে অল টাইম তার পেছনেই লাগিয়ে দাও, সে যেখানে যাচ্ছে তুমিও সেখানে যাচ্ছ, এরকম করতে থাকো যে সে যতটা ইগনোর করবে তুমি তার কাছে ততটাই যাবে, এরকম করতে হবে। তাকে কল, এস এম এস, মানে তাকে পাগল করে দাও যে তুমি তাকে ছাড়া বাঁচবেই না, এরকম একটা ব্যাপার তার কাছে, সেটাকে তাকে দেখাতে হবে যে তুমি তাকে ছাড়া বাঁচবেই না। তিনটে দিন করো এটা, তিনটে দিন হয়ে যাওয়ার পর ব্যাস, এইবার তোমার হচ্ছে আসল খেলটা খেলতে হবে। তিনটে দিন হয়ে গেল, এইবার তুমি তাকে একদমই পাত্তা দেবে না। সে যতটা না পাত্তা দিত তার থেকেও তুমি একদম পাত্তা দেবে না, মানে জিরো করে দেবে একদম। যে সে যদি তোমার সামনেও থাকে তাকে, তাহলে কি করবে যে তাকে ইগনোর করে চলে যাবে। সে যদি তোমাকে কল করে তুমি কল কেটে দেবে। সে যতবার কল করুক না কেন, তুমি সে রিসিভ করছিল না তো কল, তুমি কলটা কেটে দেবে তার মুখের উপর, ঠিক আছে। দেখো তারপর কি হয়।
এই জিনিসটা তোমাকে করতে হবে, তোমার যে যত কষ্টই হোক তোমাকে করতে হবে। সে যত পাত্তা দিত তোমাকে, যতটুকুনি ধরো এক পার্সেন্ট পাত্তা দিত, তোমাকে জিরো থেকে মাইনাস জিরো পয়েন্ট টু করে দিতে হবে, এরকম ব্যাপার। তো তাকে একদম পাত্তা দেওয়া যাবে না, তাকে এক সপ্তাহ পুরো ইগনোর করে যাও, ফুল ইগনোর করে যাও, সে পাগল হয়ে যাবে তোমার, সে পাত্তা দিতে বাধ্য হবে। যে সে এই যে ব্যাপারটা সে তার মাথার মধ্যে আসবে যে এই মানুষটা আমাকে এরকমভাবে আমার পিছন পিছন ঘুরছিল তিন চার দিন ধরে, যে আমাকে এত পাত্তা দিচ্ছিল, হঠাৎ করে তার কি হলো, সে কেন আমাকে পাত্তা দিচ্ছে না, তার মাথার মধ্যে সেই সাইকোলজিটা খেলে যাবে। আর এটাই তোমার লাভ, সে তোমাকে পাত্তা দিতে বাধ্য হবে। এইবার যে তুমি এক সপ্তাহ পর যে তুমি তাকে তার সাথে হয়তো তুমি কথা বলার চেষ্টা করলো সে, তুমি আবার এইবার তার সাথে কথা বললে না, এরপর আর সে সেই জিনিসটা করতে পারবে না বা সেই জিনিসটা করতে ভয় পাবে যে এবার যদি আমি করি তাহলে কিন্তু এ পার্মানেন্টলি আমার সাথে কথা বলা বন্ধ করে দেবে, ঠিক আছে? তো এই জিনিসটা করো, এই জিনিসটা খুব ইজি, করতেও সুবিধা, কিন্তু তোমাদের যদি খুব মনের মানুষ হয় তাহলে তোমার একটু কষ্ট হবে করতে, যে আমি তাকে পাত্তা দেবো না, এরকম সে হয়তো বারবার কল করছে, তোমার মনে হবে যে কল রিসিভ করেনি, কিন্তু না, সে হয়তো সামনে এসছে, তুমি সামনে থেকে দূরে চলে যাবে, সে হয়তো তোমার বাড়িতে এসে বাড়ি থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? এরকম করতে হবে। তো এই জিনিসটা করো, করলেই তোমাদের ফলটা পাবে তুমি, না হলে ফল জীবনে কোনোদিনও পাবে না। সে আরও তোমাদেরকে ইগনোর করতে থাকবে। তুমি যদি কুকুরের মতন তার পেছন পেছন লেউ লেউ করতে থাকো না দিনের পর দিন, তাহলে কোনো লাভ হবে না। সুতরাং যে পাত্তা দিচ্ছে না তাকে ডবল পাত্তা দেওয়া বন্ধ করে দিতে হবে, বোঝা গেল? আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই বলে আজকের জন্য এখানেই ভিডিও এন্ড করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।